এই ভিডিওতে আমরা আলোচনা করব ফার্স্ট ইউনিট টেস্টের জন্য তোমাদের ইংরেজি টেক্সট বুক থেকে কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে, গ্রামারগুলো কী কী থাকবে এবং রাইটিং স্কিলে কী কী তোমাদের পরীক্ষায় আসতে পারে, এই সমস্ত টপিকগুলো আমরা এই ভিডিও আজকে আলোচনা করব। ফার্স্ট ইউনিট টেস্টটি হবে তোমাদের 15 মার্কের, সময় থাকবে 30 মিনিট। ইংরেজি টেক্সট বুক থেকে যে সমস্ত অধ্যায়গুলো পড়তে হবে সেগুলো হচ্ছে It All Began with Drip Drip, The Adventurous Clown, The Rainbow এবং The Shop That Never Was. এই চারটি অধ্যায় তোমাদের ভালো করে পড়তে হবে এবং এখানকার সমস্ত অ্যাক্টিভিটি এবং গ্রামারগুলো করে নিতে হবে। এখান থেকে তোমাদের পরীক্ষায় কোশ্চেনগুলো আসবে। গ্রামারগুলো যেগুলো হবে সেগুলো হচ্ছে kinds of noun, countable and uncountable nouns, correct form of verb, auxiliary verbs, change of number, synonyms, antonyms এবং মেক সেন্টেন্সেস। এই সমস্ত টপিকগুলো তোমাদের গ্রামার সেকশনে করতে হবে। রাইটিং স্কিলে যে সমস্ত টপিকগুলো পড়তে হবে সেগুলো হলো ফ্যামিলি চার্ট, প্যারাগ্রাফগুলো হবে a boat journey, a bus journey, your experience of a stormy night, your experience of spending a night with a toy in a toy shop, তারপরে your feeling to see a rainbow, your classroom, your hobby, our national flag, visit to a zoo, aim of life. এই সমস্ত প্যারাগ্রাফগুলো পড়তে হবে। এই ছিল তোমাদের ইংরেজি বিষয়ের সিলেবাস। এর পরের ভিডিওতে আমরা তোমাদের পরীক্ষার জন্য কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলি আলোচনা করব।